وبركاته. إن الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأقيموا الصلاة وآتوا الزكاة. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: ما من صاحب فضة ولا ذهب لا يؤدي حقها إلا إذا كان يوم القيامة صفحت لها صفائح فأحمي عليها في نار جهنم فيكوى بها جباههم وجبينهم وظهرهم في يوم كلما نفدت عادت عليها في يوم كان مقداره 50,000 سنة حتى يقضى بين الناس. رواه الإمام المسلم في صحيحه. صدق الله وصدق النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين. সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কৃতজ্ঞতা প্রকাশ করি, যিনি আমাদেরকে সুস্থ সুঠাম দেহের অধিকারী করে রমাদান মাসের দ্বিতীয় জুমাতে আসার তৌফিক দান করেছেন। এজন্য সকলে একবার শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, রমাদান মাসে বিশেষ কিছু ইবাদত ছিল। এক নম্বর ছিল সিয়াম, কিয়ামুল লাইল, আস-সাদাকা, আল্লাহর রাস্তায় দান, কোরআন তেলাওয়াত, ইতিকাফ, আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক রক্ষা করা। এই বিশেষ ইবাদতগুলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদান মাসে সবসময় করতেন, রমাদান মাসে বেশি গুরুত্বারোপ দিয়ে করতেন। তো আল্লাহর রাস্তায় দান, এই দানের বেশ কিছু প্রকার আছে।
বাধ্যতামূলক দান আর একটা হলো ঐচ্ছিক দান। বাধ্যতামূলক দানের মধ্যে একটি হলো যাকাত দেওয়া, আল্লাহর রাস্তায় কি দেওয়া? যাকাত প্রদান করা। যাকাত এমন একটি গুরুত্বপূর্ণ বিধান যেটাকে শরিয়াত ইসলামের তৃতীয় নম্বর স্তম্ভ হিসেবে সাব্যস্ত করেছেন। যাকাত এমন একটি গুরুত্বপূর্ণ ইবাদত, মাক্কি জীবনে আল্লাহ তাআলা বান্দার উপরে সালাত ফরজ করেছেন মাক্কি জীবনের দশম বছর হিজরতের পূর্বেই সংক্ষিপ্ত আকারে কায়িকভাবে যেই বিধানগুলো আমরা পালন করে থাকি, দ্বিতীয় নম্বর যেই বিধানটা বান্দার উপরে আল্লাহ আরোপ করেছিলেন সেটা হলো যাকাত। মদিনায় হিজরতের দ্বিতীয় বছরের মাথায় বিস্তারিতভাবে মুসলমানদের উপরে যাকাত ফরজ করা হয়েছে। তো যাকাত ফরজ হয়েছেন সংক্ষিপ্ত আকারে মাক্কি জীবনে, বিস্তারিতভাবে শর্ত শারায়েতভাবে ফরজ হয়েছেন মাদানী জীবনের দ্বিতীয় হিজরিতে। যাকাত এমন একটি গুরুত্বপূর্ণ ইবাদত, আল্লাহ তাআলা কোরআনে মাজিদে বান্দাকে যখনই বলেছেন তোমরা সালাত পড়ো, সালাত আদায় করো, সালাতের পাশাপাশি কি আদায় করো? যাকাত আদায় করো। 82টি স্থানে যাকাত আর সালাতকে সংযুক্ত করে বান্দাকে আহ্বান করা হয়েছে, সালাত আদায় করো, যাকাত আদায় করো। আল্লাহ তাআলা বলছেন ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত। সূরাতুল বাকারার 110 নম্বর আয়াত, তোমরা সালাত প্রতিষ্ঠা করো, সালাত পড়ো আর যাকাত আদায় করো। আল্লাহ সূরাতুল বাইয়িনার পঞ্চম নম্বর আয়াতের মধ্যে বলছেন ওয়া মা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ-দীন হুনাফা ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউতুনাস যাকাতা ওয়া যালিকা দীনুল কাইয়িমাহ। ওয়া মা উমিরু, আরে মুসলিম আধিষ্ঠিত হয়েছে এক আল্লাহ তাআলার একনিষ্ঠভাবে ইবাদত করার জন্য, হুনাফা সঠিক পথ প্রাপ্ত হয়ে, আর কি করবে? ওয়া ইউকিমুস সালাত, সালাত পড়বে, সালাত প্রতিষ্ঠা করবে, ওয়া ইউতুজ যাকাত, যাকাত আদায় করবে। যালিকা দীনুল কাইয়িমা, আর এটাই হলো প্রতিষ্ঠিত মজবুত দ্বীন। যাকাত শরীয়তের তৃতীয় নম্বর স্তম্ভ। عن عبد الله بن عمر, বুখারী মুসলিমের হাদিস, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, উনি বলছেন, قال النبي صلى الله عليه وسلم, আল্লাহ রাসূল ইরশাদ করেছেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইকামিস সালাত ওয়া ইতাইজ যাকাত ওয়া সাওম রমাদান আল হজ্জ ইলা বাইতিল্লাহ। ইসলামকে পাঁচটি স্তম্ভের উপরে প্রতিষ্ঠা করা হয়েছে। এক নম্বর শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ সাক্ষী দেওয়া, ওয়া ইকামিস সালাত, দুই নম্বর সালাত প্রতিষ্ঠা করা, তিন নম্বর ওয়া ইতাইজ যাকাত, যাকাত আদায় করা। যাকাত হলো ইসলামের তৃতীয় নম্বর স্তম্ভ, যে স্তম্ভের ব্যাপারে বলা হয় আয-যাকাত কানতারাতুল ইসলাম, যাকাতটা হলো ইসলামের সেতু বন্ধন। বসবাসযোগ্য এলাকার মাঝখান দিয়ে যদি একটা খাল বা নদী থাকে, সে খালের এপাশে আর ওই পাশে সংযোগ স্থাপন করতে হলে কি লাগে? ব্রিজ লাগে। তো ইসলাম নামক এই বৃক্ষটাকে এই সমাজ, পরিবার, রাষ্ট্রে, আন্তর্জাতিক অঙ্গনে প্রতিষ্ঠা করতে হলে যাকাত ওই সেতুর মতন। সেতু যেমন নাকি দুই এলাকার মাঝে যোগাযোগের বন্ধন তৈরি করে, যাকাতটা ইসলামকে, পূর্ণাঙ্গ ইসলামকে যথাযথ স্থানে প্রতিষ্ঠা করার ক্ষেত্রে সেতু বন্ধনের মতন ভূমিকা পালন করে। এই জন্য বলা হয়েছে যাকাত কানতারাতুল ইসলাম। প্রিয় উপস্থিতি, যাকাত এমন একটি গুরুত্বপূর্ণ বিধান। দেখেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় বেশ কিছু ফিতনা মাথাচাড়া দিয়ে উঠেছিল। তার মধ্যে একটি হলো মুনকিরুজ যাকাত, যারা যাকাত অস্বীকারী। তো এই যাকাত অস্বীকারীরা ডাইরেক্ট যাকাত দিতে অস্বীকার করেছিল না, তারা একটি অপব্যাখ্যার আশ্রয় নিয়েছিলেন যে আল্লাহ তাআলা সূরাতুল তাওবার 103 নম্বর আয়াতের ভিতরে বলেছেন, খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহিরুহুম ওয়া তুযাক্কিহিম। এই আয়াতের অপব্যাখ্যা করে তারা যাকাত থেকে দূরে থাকার, যাকাত না দেওয়ার একটা অপষড়যন্ত্র করেছিল। তারা বলেছিল যাকাতের সম্পর্ক হলো রসুলের বেঁচে থাকার সাথে সম্পৃক্ত, রসুল মারা গেছেন, আমাদের যাকাত দেওয়া লাগবে না। তার কারণ হলো আল্লাহ এই আয়াতের ভিতরে আল্লাহ রসুলকে ডিরেক্টলি সম্বোধন করে বলছেন, খুয মিন আমওয়ালিহিম, ও মুহাম্মদ তুমি নাও তাদের সম্পদ থেকে যাকাত, যে যাকাত তাদেরকে পূত পবিত্র করে, ক্লিন, নিট এন্ড ক্লিন করে। তো আল্লাহ রসুলকে ডাইরেক্ট সম্বোধন করে বলা হয় যে তুমি নাও, তুমি গ্রহণ করো। তো আল্লাহ রসুল তো নাই, উনি মারা গেছেন, উনি তো আর নিতে পারবেন না, অতএব যাকাত দেওয়া লাগবে না। এই ব্যাখ্যা করে যখন তারা যাকাত না দেওয়ার জন্য চক্রান্ত করলো, আবু বকর রাদিয়াল্লাহু, তারা কিন্তু পাঁচ ওয়াক্ত সালাত পড়তো, যাকাত ব্যতীত শরীয়তের অন্য সমস্ত বিধিবিধান পালন করত, যাকাত দিতে তারা এই একটা অপব্যাখ্যার আশ্রয় নিল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৃঢ় চিত্তে উনি পদক্ষেপ গ্রহণ করলেন। মান ফাররাকা বাইনাস সালাতি ওয়াজ যাকাতি লাউকাতিলান্নাকুম। উনি বললেন, যারা যাকাত আর সালাতের মধ্যে পার্থক্য করবে, যাকাত আর সালাতের মধ্যে পার্থক্য করবে, আমি তাদের সাথে ততক্ষণ পর্যন্ত যুদ্ধ চালিয়ে যাব যতক্ষণ পর্যন্ত না তারা যাকাত দিতে সম্মত হবে। এবং তারা রসুলের সময় যাকাতের সাথে যেই উট, যে রশিগুলো যাকাত হিসেবেও দিয়ে দিত, উটের সাথে, গরুর সাথে, ছাগলের সাথে সেই রশি দিতেও যদি আজকে অস্বীকৃত করে, তা আমি আবু বকর লাউকাতিলান্নাহুম, তাদের সাথে যুদ্ধ চালিয়ে যাব। তো শরীয়তের একটা গুরুত্বপূর্ণ বিধান অপব্যাখ্যার আশ্রয় নিয়ে না দেওয়ার সিদ্ধান্ত নেওয়ার কারণে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তাদের সাথে যুদ্ধ লিপ্ত হয়েছিলেন। যাকাত এই ধরনের একটি গুরুত্বপূর্ণ ইবাদত। যাকাত সাধারণত চার ধরনের সম্পত্তির উপরে ফরজ হয়ে থাকে। এক নম্বর, জমিন থেকে উৎপাদিত ফসল, জমিন থেকে উৎপাদিত ফসল। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম ওয়া মিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদি ওয়া তায়াম্মামুল খাবীসা মিনহু তুনফিকুনা ওয়া লাসতুম বিআখিযিনা ইল্লা আন তুগমিদু।
সূরাতুল বাকারা 267 নম্বর আয়াতের মধ্যে বলছেন, হে ঈমানদারগণ, তোমরা জমিন থেকে উপার্জিত সম্পদ থেকে পবিত্র জিনিস আল্লাহর রাস্তায় ব্যয় করো। আল্লাহ রাসূল বলেছেন, ফিমা সাকাস সামাই আও কানা উশরিয়ান আল উশর ফিমা সুকিয়া বিন নাজমি নিসফুল উশর। আকাশের পানি দিয়ে যেই জমিনগুলো শেষ হয়, আকাশের পানি দিয়ে শেষকৃত জমিন থেকে উৎপাদিত ফসল যাকাত দিতে হবে। ফসল 10 ভাগের এক ভাগ। আর যদি নিজেদের কৃত্রিম উপায়ে সেচ করা হয়, যেমন আমরা আপনার স্যালো মেশিন দিয়ে ইত্যাদি প্রক্রিয়ায় যদি আমরা সেচ করে ফসল উৎপন্ন করি নিসফুল উশর, তাহলে সেখানে 20 ভাগের এক ভাগ, 20 ভাগের এক ভাগ। তো জমিন থেকে উৎপাদিত ফসলে যাকাত দেওয়া লাগে। 2 নম্বর স্বর্ণ রূপা, স্বর্ণ রূপা, স্বর্ণ রূপা, এতে যাকাত দেওয়া লাগে। আল্লাহ তাআলা সূরাতুত তাওবার ভিতরে ইরশাদ করছেন, 34 আর 35 নম্বর আয়াতের ভিতরে ইরশাদ করছেন,
والذين يكنزون الذهب
والذين يكنزون الذهب ولا ينفقونها في سبيل الله فبشرهم بعذاب أليم
يوم يحمى عليها في نار جهنم فتكوى بها جباههم وجنوبهم وظهورهم هذا ما كنزتم لأنفسكم فذوقوا ما كنتم تكنزون.
والذين يكنزون الذهب والفضة, যে যারা স্বর্ণ রূপা পুঞ্জীভূত করে রাখে, ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, এবং আল্লাহর রাস্তায় ব্যয় করে না, তারা ওই দিবসের জন্য প্রস্তুত হয়ে থাকবে। ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম, তাদের এই সম্পদগুলো জাহান্নামের ভিতরে জ্বালানো হবে, জ্বালিয়ে তাদের পৃষ্ঠদেশে, তাদের মুখে, কপালে দাগ দিয়ে দেওয়া হবে। আর বলা হবে, ফাযুকু মা কুনতুম তাকনিজুন, তোমরা আস্বাদন করতে থাকো ওই সম্পদ, যে সম্পদ তোমরা জমা করে রেখেছিলে পৃথিবীতে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত মুসলিম শরীফের হাদিস, আল্লাহ রাসূল বলছেন, মা মিন সাহিবি ফিজ্জাতিন ওয়ালা যাহাবিন ওয়া লাম ইউআদ্দি হাক্কাহা ইল্লা ইযা কানা ইয়াউমাল কিয়ামা সুফিআত লাহা সাফাইহু মিনান নার ফাউহমিয়া লাহা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুহু জাবিনাহু ওয়া যাহরাহু কুল্লামা নাফিদাত আদাত ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু 50,000 সানা হাত্তা ইউখযা বাইনান নাস। মুসলিম শরীফের হাদিস, আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, উনি বলছেন, যারা রৌপ্য স্বর্ণের যাকাত আদায় করে না, এই সম্পদগুলো কানা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন সুফিয়াত লাহা সাফাইহু মিন নার, এই সম্পদগুলো আগুনের পাতে পরিণত করা হবে। আগুনের পাতে, পাত আছে না, আগুনের পাতে পরিণত করা হবে, লোহার পাতে পরিণত করা হবে। ফাউহমিয়া আলাইহা ফি নারি জাহান্নাম, এবং এই পাতগুলো, লোহার পাতগুলো জাহান্নামের আগুনে প্রজ্বলিত করা হবে, জ্বালানো হবে। জ্বালানোর পরে ফাতুকুয়া বিহা জিবাহুহু জাবিনাহু ওয়া যাহরাহু, এই উত্তপ্ত গরম পাতগুলা গরম হওয়ার পরে এই পাতগুলা দিয়ে কপালে, পিঠে, চোয়ালে দাগ দেওয়া হবে। যখন এই সম্পদগুলো লোহার উত্তপ্ত পাতে পরিণত হয়ে যাবে এবং শেষ পর্যায়ে চলে আসবে, কুল্লামা নাফিদাত, তার সম্পদগুলো যদি লোহার পাতে পাত তৈরি করতে করতে শেষ হয়ে যায়, আবার পূর্বের অবস্থায় ফিরে আসবে। এভাবে তাকে শাস্তি দেওয়া হবে। ফি ইয়াউমিন কানা মিকদারুহু 50,000 সানা, ওই দিন, ওই দিনে শাস্তি দেওয়া হবে যেই দিনের পরিমাণ হলো দুনিয়ার সময় সাপেক্ষে পরিমাণ হলো, যেই দিনের একদিনের পরিমাণ হলো 50,000 বছর। হাত্তা ইউকজা বাইনান নাস, কিয়ামতের ময়দানের বিচার কার্য শেষ না হওয়া পর্যন্ত তাকে এইভাবে শাস্তি দেওয়া হবে। তো 2 নম্বরটা ছিল রৌপ্য স্বর্ণের যাকাত। 3 নম্বর উরুজুত তিজারা, ব্যবসায়ী দ্রব্যাদি, ব্যবসায়ী দ্রব্যাদির যাকাত।
স্বর্ণ রূপার নিসাবটা আমরা সচরাচর জানি যে রূপা হলো 52.5 ভরি, স্বর্ণ হলো 7.5 তোলা, 7.5 ভরি। তাহলে ব্যবসায়িক দ্রব্যের যাকাত কোন নিসাব অনুযায়ী হবে? এটা কোরআন ও সুন্নাতে এটার আলাদা কোনো নিসাব নেই। তাহলে ব্যবসায়িক দ্রব্য যে সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা ব্যবসা করি, এইগুলো কার নিসাব হবে? রৌপ্যের নিসাব 52.5 তোলার পরিমাণ যে টাকাটা আসে 54, 94 বা 95 হাজার, বা 7.5 তোলা ভরি, 7.5 তোলা ভরির টাকা কি পরিমাণ আসে সেইটার নিসাব, কোনটার নিসাবের সাথে ব্যবসায়িক দ্রব্যের নিসাবটা অ্যাড হবে? তাহলে রৌপ্যর নিসাবের সাথে অ্যাড হবে। কার নিসাবের সাথে? রৌপ্যর নিসাব। 52.5 পরিমাণ রূপা যদি থাকে, সেই পরিমাণ, সেই 52.5 পরিমাণ রূপার দাম যেই পরিমাণ আসবে ব্যবসায়ী দ্রব্য তার সাথে তুলনা করে নিসাব পরিমাণ সম্পত্তির মালিক হলে তাকে যাকাত দিতে হবে। 4 নম্বর যে সম্পত্তি যাকাত আসে সেটা হলো বাহিমাতুল আনআম, চতুষ্পদ প্রাণী, চতুষ্পদ প্রাণী। এক্ষেত্রে নিসাব হলো যদি উট হয় তাহলে 5টা উট হলে একটা ছাগল দিতে হবে, গরু হলে 30টা গরু হতে হবে, তাহলে একটা গরু, এক বছরের একটা গরু যাকাত দিতে হবে, তাবিয়া বলা হয়। 40টা ছাগল হলে একটা ছাগল মুসিন্না, এক বছরের একটা ছাগল যাকাত দিতে হবে, সেক্ষেত্রে আলাদা নিসাব। এখন প্রশ্ন হয়, আমাদের দেশে যে গরু ছাগলগুলো লালন পালন করা হয় সেখানে কোন নেসাবটা প্রযোজ্য হবে?